পশ্চিমে যাও কাবার পথে বইয়া, পুবাল হাওয়া পশ্চিমে যাও কাবার পথে বইয়া, ঝরে বইয়া এই গরিবের সালাম টুকু লইয়া। নবীর মাজার জিয়ারতে আমার, নবীর মাজার জিয়ারতে আমার সম্বল নাই কো ভাই, সারা জীবন সাদ ছিল মোর মদিনাতে যাই। মিটল না সাদ দিন গেল মোর, আরে মিটিল না মোর দুনিয়ার কথা কইয়া। যাও রে বইয়া এই গরিবের সালাম ডুকু লইয়া, প্রবল হাওয়া পশ্চিমে যাও কাবার পথে বইয়া। শ্রদ্ধেয় মাননীয় স্মরণীয় বরণীয় যোগ্যতম মঞ্চে উপবিষ্ট আজকে মঞ্চের পরিচালনাকারী সভাপতি সাহেব, দূর দূরান্ত থেকে আগত সম্মানিত ওলামা একরামগণ সকল, সম্মুখীন বসে থাকা ইসলাম দরদি, ইসলামিক হিতাকাঙ্ক্ষী, ইসলাম পিপাসু, বয়োজ্যেষ্ঠ বয়কনিষ্ঠ ভাই ও আব্বা জানেরা, অন্তরালে বা আড়ালে আরামের বিছানাকে ছেড়ে দিয়ে শীতের রাত্রে কষ্ট করে বসে থাকা পর্দানাসীন লজ্জাবতী অবলা সরলা কমল হৃদয়া সম্মানিতা মা ও বোনের আমার, সবারে জানাই আন্তরিক সালাম, প্রীতি, শুভেচ্ছা, অভিনন্দন। সর্বপ্রথম সেই মহান স্রষ্টার প্রশংসা করি যিনি ওয়াহদাহু লা শারীক, অব্যয় অক্ষয় অনন্ত অসীম অদ্বিতীয় এক, যিনি আমাদের সবার সৃষ্টিকর্তা স্রষ্টা, যার নাম আল্লাহ। যার প্রশংসা করে, তারিফ করে, সিত্তসনা করে, গুণকীর্তন, উপাসনা, আরাধনা, ইবাদত, বান্দিগি বা স্তুতিবাদ করে আমরা শেষ করতে পারবো না, আমাদের পক্ষে শেষ করার মোটেই সম্ভবপর নয়। তথাপি রব্বুল আলামিন আমরা দুর্বল, কমজোর, আমাদের কাছ থেকে তার প্রশংসা করিয়ে নেবেন এই উদ্দেশ্যে তিনি তার মহাগ্রন্থ আল কোরআনের শুরুতে একখানা শর্ট আয়াত লিপিবদ্ধ করেছেন, যে আয়াতটিকে আমরা অতি শর্ট টাইমে, অতি শর্ট সময়ে এবং খুবই সহজভাবেই মুখ দিয়ে উচ্চারণ করতে পারি। এবং এর মধ্যে আমরা একটা গুরুত্বপূর্ণ বিষয়কে আমার আল্লাহ রাব্বুল আলামিন নিহিত বা লুকায়িত করে রেখেছেন। কোন আল্লাহর বান্দা কিংবা বান্দি খালি সন্তরে তার আত্মাটাকে মহান স্রষ্টার দিকে উৎসর্গ করে দিয়ে আল্লাহর প্রশংসা করবো এরকম মুখ্য উদ্দেশ্য নিয়ে একটিবার যদি পাঠ করেন, আমার বিশ্বশ্রেষ্ঠ রব্বুল আলামিন বলেন ওই বান্দা বা বান্দিটা আমার প্রশংসা করে সমাপ্ত বা ইতি করবে। তাই আমরা সকলেই আমাদের বিশ্ব স্রষ্টার প্রশংসা করব এই উদ্দেশ্য নিয়ে দুটো নড়িয়ে খুলে দিয়ে মোহাব্বতের সহিত বলি, সকলেই বলি আলহামদুলিল্লাহ। তারপরে পর আমাদের ধর্মের গুরু মামিনাল্লাল মুরুর দুলাল, যিনি খাতিমুন নবীন সাইয়্যিদুল মুরসালিন, যিনি পথিকের পথ প্রদর্শককারী দয়ার সিন্ধু রাখালের বন্ধুরূপে এই বিশ্বের বুকে আগমন করেছিলেন এবং সারাটি জীবন মানুষের কল্যাণের স্বার্থে, মানুষের মুক্তির স্বার্থে, মানুষের নাজাতের স্বার্থে মানুষের দ্বারে দ্বারে ঘুরে মানুষকে সড় এবং সঠিক পথ আহ্বান করে গিয়েছেন বা ডেকে গিয়েছেন। এই সড় এবং সঠিক পথ আহ্বান করতে গিয়ে বা ডাকতে গিয়ে তাকে বহু কষ্ট, জ্বালা, যন্ত্রণা স্বীকার করতে হয়েছে। এ সকল ঐতিহাসিক ঘটনাগুলো আমাদের প্রায় সকলেরই জানা। যাই হোক, আমরা আমাদের বিশ্ব স্রষ্টার দরবারে তার জন্য কামনা করব, তিনি অর্থাৎ আল্লাহ পাক তার উপরে শত সহস্র কোটি শান্তির ধারা অবতীর্ণ করুন। আমরা সকলেই বলি আল্লাহুম্মা সাল্লি আলাইহি আল্লাহুম্মা বারিক আলাইহি।
ভাই সকল আমার, আমি মহাগ্রন্থ আল কোরআন থেকে চার জায়গা থেকে কয়েকখানা আয়াত আপনাদের সম্মুখে পরিবেশন করেছিলাম। বিশ্বনবী জনাবি মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সহিহ দুটো বুখারী শরীফের হাদিস আপনাদের সম্মুখে পেশ করেছি। আয়াতগুলোর বাংলায় মানে করে দিয়ে, হাদিস দুটোর বাংলায় মানে করে দিয়ে, এইগুলো কি কেন্দ্রবিন্দু হিসাবে রেখে কিছু কথা বলবো। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ। ভাই সকল আমার, আল্লাহ রাব্বুল আলামিন, এটা আল্লাহর লক্ষ্য শুকরিয়া আদায় করতে হবে আমাদেরকে। এর আগে যে জলসাগুলো হয়েছে ওর চাইতে এখন আবহাওয়াটা অনেক ভালো। এখন সেরকম ঠান্ডা নেই, মশার উৎপাত নেই, যে কোনো জায়গায় বসে থেকে আমরা সুস্থভাবে জলসা জুলুস ওয়াজ নাসিহত শুনতে পারবো। এটা সুবর্ণ সুযোগ আমাদের জন্য। যারা আজকে এই মহফিলে আসতে পেরেছি, এটা আমাদের গৌরবের বিষয়। আল্লাহ আমাদের কবুল করেছেন বলে আমরা এখানে আসতে পেরেছি। আল্লাহ যদি আমাদের কবুল না করতেন তাহলে আজকে আমরা এই মহফিলে আসতে পারতাম না। আমাদের অন্যান্য ভাইয়েরা যখন এখন গিয়ে চায়ের দোকানে বসে আছেন, গল্প গুজব করছেন, কিংবা হতো অনেকেই গিয়ে বিছানায় বেডটার চাদরটা বিছিয়ে দিয়ে ঘুমিয়ে পড়েছেন, বা অনেকে হতো অনেকের সাথে গল্প গুজবে মত্ত আছেন। আল্লাহ রাব্বুল আলামিন ওদের চাইতে আমাদেরকে বাছাই করে নিয়ে এই ইসলামিক মাহফিলে আল্লাহ বসিয়েছেন। আমার বিশ্বনবী বলছেন যে খায়রুল উমরে সাদকাতুন, প্রত্যেকটা ভালো কাজ সাদকার নেকি। আপনি এখানে বসে থাকবেন, যতক্ষণ বসে আছেন এটা সাদকার নেকি। ও খায়রুল কালামে সাদকাতুন, প্রত্যেকটা ভালো কথা বলা এবং শোনা হচ্ছে সাদকার নেকি। আমরা শুধু জানি যে পকেট থেকে টাকা দান করলে সাদকা হয়, নেকি হয়, এটা আমাদের জানা। কিন্তু রাসূল আমার বললেন যে খায়রুল উমর, উমর মানে কাজ, ভালো কাজগুলোতে যতক্ষণ আপনি থাকবেন এটা আপনার সাদকার মধ্যে গণ্য হবে। এবং ভালো কথা যতটি আপনি শুনবেন কিংবা কাউকে বলবেন এটা আপনার সাদকার মধ্যে গণ্য হবে। তো আমরা যাই হোক, এটা আমাদের গৌরবের বিষয় আজকে আমরা যারা এখানে আসতে পেরেছি, এই জন্য আমরা স্রষ্টার কাছে দিল থেকে আল্লাহর শুকরিয়া আদায় করব। আবার বলি আলহামদুলিল্লাহ। ভাই সকল আমার, আমি মহাগ্রন্থ আল কোরআন থেকে যে আয়াতগুলো পাঠ করেছিলাম, প্রথমে সে আয়াতগুলোর আপনাদেরকে মানে বা তর্জমাটা বলে দিচ্ছি। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, মাসালুল লাযীনা ইউনফিকুনা আমওয়ালাহুম ফি সাবিলিল্লাহ, যেই সমস্ত আল্লাহর বান্দাগুলো আল্লাহর পথে দান করে, সাদকা করে, খায়রাত করে, তাদের মিসালটা কেমন? কামা সালে হাব্বাতিন আম্বাতা সাবআ সানাবিলা ফি কুল্লি সুম্বুলাতিন মিয়াতু হাব্বা।
আল্লাহুস সামাদ। আল্লাহ বলছে যে আমার পথে যারা দান করে, সাদকা করে, খায়রাত করে, তাদের উদাহরণটা কেমন? মনে করলেন আপনি একটা বীজ, ধানেরই বীজই মনে করলেন, গাড়লেন, ফেললেন মাঠে, ওটা থেকে উঠিয়ে নিয়ে এসে আবার নতুন করে চারা গাছ লাগালেন। আল্লাহ বলছেন যে ওই চারা গাছটাতে আমি আল্লাহ রাব্বুল আলামিন সাতটা ডাল দিলাম, মনে করে নাও, সাতটা ডালে সাতটা শীষ দিলাম এবং প্রত্যেকটা শীষে একশত করে দানা দিলাম। বুঝে আসলো না আমাদের কথা? বুঝতে পারলেন না মনে হয়। ভাইজান, এখন আপনি বীজ ভান্ডারে যাবেন, আপনারা তো খেতি গৃহস্থী করা মানুষ, বীজ ভান্ডারে যাবেন। আমরা জানি যে এক বিঘা ধান লাগালে পাঁচ সাত কিলো বিছন লাগে ধানের। এখন এক কেজি বিছন একটা প্যাকেটে পাওয়া যায়। ওই বিছনের প্যাকেটটার দাম ধরলেন পাঁচশো ছয়শো টাকা দাম আছে, চারশো থেকে স্টার্ট করে ছয়শো সাতশো টাকা পর্যন্ত দাম আছে। ওই এক প্যাকেটের এক কেজি বিছন আপনি মাঠের মধ্যে নিয়ে যে ফেলেন, ওই বিছনটা যখন হবে উঠিয়ে নিয়ে এসে আপনাকে প্রায় মুঠোন হাত পরে একটাই গাছ লাগাতে হবে, দুটো গাছ নয়, অনলি একটা করে গাছ লাগাতে হবে, একটা করে গাছ লাগাতে হবে। এবার আল্লাহ রাব্বুল আলামিন বলছেন যে আপনাকে এখন তো আর ওটা দেখাতে হবে না, আপনার চাষি মানুষ জানেন। ভাইজান, আমি এক বছর আগের কথা বলছি, আমার মাঠে এক জায়গায় এক বিঘে জমি আছে, তো আমার পাশে একজন কিন্তু এইগুলো ধান লাগিয়েছে। আমি ধান লাগালাম, তার দুই তিন দিন পর ও লাগিয়েছে, দেখলাম প্রায় এক হাত পরে একটা করে গাছ দিয়েছে, এক হাত পর পর, এক হাতের মাথায় এখানে একটা গাছ, এখানে একটা গাছ। আমি দেখে দেখে এসে দোকানে গল্প করছি, পাগল তো মেলেই দেখেছি, কিন্তু তোমার মতো পাগল দেখিনি। ওই লোকটাকে বলছি, এত পাগলামি করে নাকি, ওগুলো ধান হবে তোমার? কইছি মৌলানা সাহেব আপনি এগুলো জানেন না, দোকানদার বলেছে এক হাত পর পর একটা গাছ লাগাতে হবে, আমি লাগিয়েছি। আমি বলছি দোকানদার বললেই তোমাকে শুনে নিতে হবে নাকি? আমরা তো হাতের মধ্যে তিনটা করে গাছ লাগিয়েছি, তাতে তো এক একটা থোপে চারটা পাঁচটা করে তিনটা চারটা করে গাছ আছে, আর তুমি এক হাত পর পর লাগিয়েছো আবার একটা করে গাছ, এটা যুক্তি নাকি? বলছে আপনি যায়েন, বলেছে এক মাস পরে দেখবেন ভুয়ে গিয়ে। আমিও তো বিশ্বাস করলাম না, তা তুমি লাগিয়েছো তুমি বুঝতে থাকো গা। আমি মোটামুটি এই প্রায় এক এক মাসেরও বেশি সময় পরে গিয়েছি, তো আমার জমিতে ধান লাগিয়েছি, তো হাতে তিনটা করে গাছ মনে করলেন, আর এটা তিনটা করে গাছ, অন্য অন্য জমিতে যেভাবে ধান লাগাই, আর ওর তো একটা করে ছিল। ওরে সর্বনাশ, যে দেখছি আমার ধানের ভুঁইয়ে যেরকম ঘেরেছে তার থেকে ওরই ভুঁইটা বেশি ঘেরে গেছে, ওরই জমিটা বেশি ঘেরে গেছে, এই মোটা মোটা করে একদম গাছ হয়েছে ভুঁইয়ের মধ্যে। আমি তো দেখে অবাক হয়ে গেলাম, একটা করে গাছ লাগিয়েছিল, এতগুলো বাচ্চা ছেড়েছে এক একটা গাছে। অবাক হয়ে গেলাম, দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখলাম। আমি বললাম যে লোকটাই ঠিক বলেছে, আমারই তো জানা ছিল না এই বিষয়টা সম্বন্ধে। এইটা এখন আমরা করলাম। আর আমার আল্লাহ রব্বুল আলামিন আজ থেকে দেড় হাজার বছর আগে বলেছেন, আজ থেকে দেড় হাজার বছর আগে আমার আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, মাসালুল লাযিনা ইউনফিকুনা আমওয়ালাহুম ফি সাবিলিল্লাহি কামা সালে হাব্বাতিন আমবাতা সাবআ সানাবিলা ফি কুল্লি সুম্বুলাতিন মিয়াতু হাব্বা। আল্লাহ বললেন, মানুষ শোনো, তুমি একটা গাছ জমিনের উপরে লাগালে আমি আল্লাহ রব্বুল আলামিন ওই তোমার একটা গাছে সাতটা ডাল দিলাম, আবার ওই সাতটা ডালে আমি আল্লাহ রব্বুল আলামিন সাতটা শীষ দিলাম, সাতটা শীষে আমি রব্বুল আলামিন একশত করে দানা দিলাম। ফিকুল্লে সুম্বুলাতিন মিয়াতু হাব্বা, আমি তোমার ওই একশো একটা দানার বদলতে আমি রব্বুল আলামিন তোমাকে সাত শত দানা দিন দিলাম। ওয়াল্লাহু ইউযঈফু লিমান ইয়াশাউ ওয়াল্লাহু ওয়াসিউন আলিম। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, আমি যাকে চাই এই এক টাকার বিনিময়ে সাতশো পর্যন্ত শুধু নেকি দিয়ে ছেড়ে দিই না, ও চাইতে অগণন পরিমাণে আমি আল্লাহকে নেকি দিয়ে থাকি। উদাহরণ দিয়ে নেকির কথা বুঝাতে চাইলেন, একটা গাছে যেমন তোমার সাতটা ডাল দিল, সাতটা ডালে সাতটা শীষ হলো, আমি আল্লাহ রাব্বুল আলামিনের পথে তুমি বান্দা একটা টাকা যদি দান করো, আমি ওই তোমার দানটাকে একটা দানটা এক টাকাকে আমি তোমাকে বাড়াতে বাড়াতে সাতশো পর্যন্ত নিয়ে যাই। আমি আল্লাহ চাইলে ও চাইতেও বেশি পরিমাণে তোমাকে আমি নেকি দিতে পারি। আমি আল্লাহর কাছে কোনো জিনিসের কমি নেই। আল্লাহুস সামাদ। এটা।